রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং আমাদের জন্য নয় যদিও বা, তবুও মানে বলি তো তাই বলে ফেললাম। তো আজকে মনটা ভীষণই খারাপ। আজকে কেন, কালকে সন্ধ্যা থেকেই খারাপ। আজকে সোমবার সকাল, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের যে গুরুদেব আছেন তিনি কাল গত হয়েছেন। তো মন মেজাজ আমার বরমশাইয়ের কারোরই ভালো না, তাই আজকে থেকে নিরামিষ খেতে হবে বলল তিন দিন। তো এটা আমি কালকেও রাতেও জানতাম না। কালকে যে মাছ রান্না করেছিলাম দই কাতলা, আজকে সেটাই বরমশাই বলেছিল ছিল নিয়ে যাবে। তো ওই জন্য সকাল সকাল উঠে কি রান্না করব কি রান্না করব বলে আলু ভাজা করছি, বেগুন ভাজা, আর ওদিকে ডাল বসিয়েছি, ডাল সিদ্ধ, আর বিট আলুর তরকারি নিরামিষ করব, মানে করব মানে করেছি। তো সকালটা এইভাবেই কাটছে। আর সত্যি মন মেজাজ ভালো না। কথা বলবো বলে আপনাদের সাথে ওই জন্য চিমনিটা অফ করে দিয়েছি, নইলে শুনতে পাওয়া যেত না। তো ঘরটা গন্ধ হয়ে যাচ্ছে, আবার পরে কথা বলবো। এখন চিমনিটা চালাই, চিমনিটা চালালে প্রচুর আওয়াজ হয়, তো ওই জন্য অফ করে দিয়েছি। আর এদিকে মানে আলু ভাজা হচ্ছে তো গন্ধ হয়ে যাচ্ছে। আবার পরে কথা হবে, টাটা।
আগেই বললাম আজকে থেকে তিন দিন আমাদের নিরামিষ খেতে হবে। তো কী খাবো কী খাবো ভেবে পাচ্ছিলাম না, তাই একটু মুড়ি মাখা করলাম পেঁয়াজ ছাড়া। তো ভাইয়ের এইদিকে নিয়ে চলে এসেছি, ওটাই খাবো বলে। তো চলুন দেখাই কীভাবে মেখেছি। দেখুন, একটু আচার দিয়েছি, আলু, টমেটো, শসা আর ছোলা তো রোজেরই কাঁচা খাওয়া হয়, তো আজকে খাওয়া হয়নি, ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো খেয়ে নিই, পরে কথা হবে।
মুড়ি খেয়ে আর এদিকে এসে রান্নাঘরটাও গুছিয়ে ফেললাম। এই যে বাসনপত্র সব মেজে এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাওয়া মানে যেন মনে হয় সমস্ত কাজ হয়ে গেল, তাই না? আমার তো তাই মনে হয়। আর ঘরদোর তো আগেই পরিষ্কার হয়ে গেছে। তো চলুন এখন একটু ফোন দেখব, আবার না হয় পরে কথা হবে। আজকে সকালেই দেখিয়েছিলাম
বড়মশাইকে কি রান্না করে দিয়েছি, আর আমি ওইসব তরকারি খাই না তো, ওই বিটের মানে ভাত দিয়ে ঠিক খাই না, রুটি দিয়ে হলে খাই। ওই জন্য আমি আলু ভাজা, মুগের ডাল আর একটু শসা নিয়েছি, আর ওইদিকে আচার রয়েছে। আজকে দুপুরে গপুকে সেবা দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন দুটো বাজে, ওই জন্য আমিও দুপুরে খাবার খেতে বসে পড়েছি। তো চলুন বন্ধুরা, দেখুন বাইরেটা দেখাই। পুরো রোদে একদম খাঁ খাঁ করছে, পুরো গরমকালের মতো রোদ উঠে গেছে, আর হাওয়াও দিচ্ছে সুন্দর। তো ঠিক আছে, চলুন বন্ধুরা, আবার পরে কথা হবে। আমি এখন খেয়ে নিই।
আর আজকে তো আমার গোপুসোনাকে আপনাদের দেখানোই হয়নি। দেখুন আজকে কত সুন্দর করে সাজিয়েছিলাম ডালিয়া ফুল দিয়ে, পয়সা ফুল দিয়ে, আর এটা টগর ফুল। দেখুন তো আজকে আমার গোপুসোনাকে কেমন লাগছে, এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে সন্ধ্যাবেলায়, টাটা।
সাইড দিয়ে যাও, মাঝখানে খোয়া।
আজ সন্ধেবেলায় বেরিয়েছিলাম দুই শাশুড়ি বৌমাতে। গিয়েছিলাম কোথায়? গিয়েছিলাম ফুচকা খেতে। আর আমি যেখানে ফুচকা খেতে যাই ঠিক তার উল্টো দিকেই তো আমাদের এখানে দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দির। তো দেখলাম যে তখন সন্ধ্যা আরতি হচ্ছে, যে দুজনে মিলে একটু আরতি দেখতে চলে গেলাম। তো চলুন আবার পরে কথা হবে, এখন আরতি দেখে নিই। আরতি দেখা হয়ে গেছে, তারপরে আরও তো মন্দির আছে পাশে, সেই সব মন্দিরগুলোও দুজনে একটু ঘুরে নিলাম। দেখুন ইনি হলেন প্রতিষ্ঠাতা, এখানে তার মূর্তি রয়েছে। আর এই দেখুন রাধা মাধবের মূর্তি। সব ঘুরে ঘুরে দর্শন করে নিলাম। এটা যেহেতু অনেকবারই করেছি তাও করলাম, ভালো লাগে। আর একটা জিনিস দেখাই, এই দেখুন অন্ধকার বলে ভালো বোঝা যাচ্ছে না, কখনো হয়তো বরমশাইকে বলবো ছবি তুলে নিয়ে আসতে। এখানে এটা যদি দিনের বেলা হতো কত সুন্দর অপূর্ব লাগতো। এগুলো ফুল, মানে ফুল চাষ করা, ঠিক মন্দিরের কাছেই সামনেই নানান ধরনের ফুলের চাষ করা। তো চলুন এবার তাহলে বেরানো যাক। সন্ধ্যা আরতি দেখা হয়েছে, তারপরে প্রসাদ খাওয়া হয়েছে, দর্শন হয়েছে, চলুন।
আমাদের এখানে এত ভিড় ভাট্টা।
ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো চলুন আমাদের যে সামনের মন্দিরটা সেটাও আপনাদের দেখাই। দুজনে মিলে খুব গল্প করতে করতে আসছি আমরা দুজন। তো চলুন আমাদের বারোয়ারিতলা দেখাই। এই দেখুন আমাদের বারোয়ারিতলা।
বাবা, সব থেকে বড় চিন্তা বাড়ি গিয়েও আবার রান্না করতে হবে। রান্না করা হয়নি এখনও। আজকে ভাবছি আলুর দম করব আর রুটি করব। তো চলুন, দেখতে দেখতে তো আমরা বাড়ির কাছে চলেই এলাম, এই যে বাড়ি চলে এসেছি। তো চলুন আবার রাতে দেখা হচ্ছে।
ওদের
এই দেখুন নিরামিষ আলুর দম আর রুটি বানিয়েছিলাম। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই, টাটা।